আজকে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশের প্রস্তুতি সভায় সভাপতিত্ব করবেন আশুলিয়া ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি জনাব জাকির হোসেন দেওয়ান ভাই। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আশুলিয়া ঢাকা জেলা যুবদলের সাবেক সহ সভাপতি ও আশুলিয়া থানা যুবদলের সাবেক সংগ্রামী সফল সভাপতি জনাব রকি দেওয়ান রকি ভাই। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত রয়েছেন ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও আশুলিয়া থানা যুবদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, আশুলিয়া মাটি ও মানুষের নেতা, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার রাজনৈতিক অভিভাবক জনাব তাজুল ইসলাম তাজুল ভাই। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আশুলিয়া থানা যুবদলের বারবার কারা নির্যাতিত নেতা জনাব নাজিম মুন্সি। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আর উপস্থিত রয়েছেন আব্দুল আসাদ রহমান সরকার, সাবেক সিনিয়র সহ সভাপতি আশুলিয়া থানা ছাত্রদল। উক্ত অনুষ্ঠানে আরো উপস্থিত রয়েছেন কারা নির্যাতিত নেতা আশুলিয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল সামাদ মাবদার। উক্ত অনুষ্ঠানে সঞ্চালনায় আছেন আশুলিয়া ইউনিয়ন যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোশাররফ হোসেন ভাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী 27শে মে আমাদের ঢাকায় তারুণ্যের রাজনৈতিক অধিকারের এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে 28 তারিখ। আমরা দলে দলে সেই অনুষ্ঠানে যোগদান করব এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা দিয়েছেন, রাষ্ট্র কাঠামো দিয়েছেন, মেরামতের রাষ্ট্র কাঠামো 31 দফা দিয়েছেন। আমরা প্রত্যেকটি নেতাকর্মী, প্রত্যেকটি সাধারণ জনগণের কাছে এই মেসেজটা পৌঁছে দিব যে আমাদের নেতা এই সুযোগ সুবিধা দিবে, আমাদের নেতা যদি রাষ্ট্র ক্ষমতায় আসে। এখানে আমার ঊর্ধ্বতন নেতাকর্মী আছে, আপনারা জানেন বিগত 17 বছর আপনাদের সাথে কারা প্রোগ্রাম করেছে। আমি কিছু কথা আজকে বলবো, যেহেতু আমার রাজনৈতিক, আমার আশুলিয়া থানার দুই যুবদলের দুই অভিভাবক রয়েছেন, আমি কিছু কথা আজকে বলবো। আমরা দেখেছি ইতিমধ্যে 5ই আগস্টের পর যখন স্বৈরাচারী হাসিনা সরকার এদেশ থেকে পালিয়ে ভারতে চলে গেল, দেখে স্বৈরাচারী হাসিনা সরকারের সেই বিগত হাসিনা সরকারের যে গোলামি করেছে, তারা আজকে আমাদের এই বিএনপিতে যোগদান করে আমাদের সামনের কাতারে দাঁড়ায় তারা। সংগ্রামী বন্ধুগণ, আমরা 17 বছর রাজপথে দেখেছি, আমরা কারা নির্যাতনের শিকার হয়েছি, হামলা মামলার শিকার হয়েছি, ওই ঢাকায় প্রোগ্রাম করে গেছি, পুলিশ টিয়ার সেল মেরেছে, আমাদের উপর লাঠিচার্জ করেছে। আমরা 17 বছর কোনো আওয়ামী লীগের সাথে আপোষ করি নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি যখন 5 আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকার এদেশ থেকে পালিয়ে গেল, তখন থেকে ওই স্বৈরাচারী শেখ হাসিনার সরকারের দোসররা আজকে আমাদের মিটিং মিটিংয়ের সামনে থাকে। আমি আমার নেতৃবৃন্দের কাছে বলতে চাই, আগামীতে যদি কমিটি হয়, আমরা যারা আপনাদের সাথে 17 বছর পায়ের ঘাম মাথায় ফেলে ওই কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম সফল করেছে, সকালে একটা রুটি আর কলা খেয়ে সারাদিন পিচঢালা রাস্তায় বসে থেকে কেন্দ্র ঘোষিত প্রোগ্রাম সফল করেছি। আমি, আমার নেতারা এখানে আছে, আমি বলতে চাই, আগামীতে যদি কমিটি হয়, তাদের জন্য সঠিক যার যার মূল্যায়ন যারা পায়, প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা নেতা যেন তাদের মূল্যায়ন পায়। কোন হাইব্রিড নেতা যেন এই কমিটিতে মূল্যায়ন না হয়। কি আপনারা কি বলেন? কোন হাইব্রিড নেতা কমিটিতে মূল্যায়ন পাবে? কোন হাইব্রিড নেতা পাবে? ইতিমধ্যে আমরা দেখেছি একটি শ্রমিক দলের একটি কমিটি হয়েছে, যেখানে কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে সভাপতি, সেক্রেটারি সবই আওয়ামী লীগের দোসরের লোক। এই ভুল আপনারা করবেন না। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার পরে অনেকে বক্তব্য রাখবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আশুলিয়া থানা যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
আমরা আশা করি সোহেল যে সমস্ত কথা বলছে, আমাদের পরীক্ষিত নেতা আমাদের রকিব জান রকি ভাই এবং তাজুল ইসলাম ভাই, তাদের অবশ্যই অবহিত আছে তারা আগামী দিনে কিভাবে কমিটি হবে এবং আগামী দিনে যাতে সুন্দর একটা কমিটি হয়। যারা নির্যাতিত হয়েছে, আমি নিজেও জেল খাটছি, ভিতর রোজা থাকছি, একাধারে 2 মাস জেল খাটছি, রিমান্ডও থাকছি, অভ্যাস আমাদের আছে। এবং রকিব জান রকি ভাই অনেক জেল খাটছে, তাজুল ভাই অনেক জেল খাটছে, সবাই আমরা ভুক্তভোগী, আমরা জানি। আগামী দিনে নিশ্চয় একটা সুষ্ঠু সুন্দর কমিটি দেবে, এই আশা ব্যক্ত রাখি। তো এই পর্যায়ে আমাদের মাঝে।